হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। It's me Aziz. I hope আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। রিসেন্টলি আমি আমার ফেসবুক পেজে এই ধরনের দুটি ছবি আপলোড করেছিলাম। এখানে আপনারা অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন এই ছবিগুলো কিভাবে বানিয়েছি। তো চলুন আর দেরি না করে আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিই আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এই ধরনের ছবি বানাতে পারবেন। তো এই ধরনের ছবিগুলো বানানোর জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনে থাকা ChatGPT অ্যাপে। ওখান থেকে গিয়ে আপনি ফটোতে ক্লিক করবেন, তারপর আপনি আপনার পছন্দের ছবিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনি ছবিটি আপলোড দিবেন এবং তার সাথে একটি প্রম্পট আছে, প্রম্পটটি আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেটি আপনারা ওখান থেকে কপি করে নেবেন। প্রম্পটের মধ্যে উপর তিনটি লাইন আছে, যেগুলো দেওয়ার সময় আপনারা ওখান থেকে এগুলো কেটে দিবেন। এখন ছবিটি এবং প্রম্পটটি ChatGPT আপনি সেন্ড করে দেন এবং কিছুক্ষণ অপেক্ষা করুন। দেখবেন কিছুক্ষণ পর আপনাকে ChatGPT এই ধরনের একটি ছবি বানিয়ে দিয়েছে। এখন এই ছবিটা আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেন, কাজ শেষ।